আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। শীতকাল মানেই পিঠাপুলি, কুয়াশার চাদর, মিষ্টি রোদ আর ফুরফুরে মন। শীতকাল আমাদের জন্য অনেক উপহার নিয়ে আসে, কিন্তু শীতকালে আমাদেরকে একটা জায়গায় সতর্ক থাকতে হয়, তা হলো ত্বকের যত্ন। শীতকালে বিশেষভাবে ত্বকের যত্ন না নিলে আমাদের ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আজ এই ভিডিওটা নিয়ে আমি হাজির হলাম। শীতকালে প্রাকৃতিক উপায়ে নারী, পুরুষ এবং শিশুদের ত্বকের যত্ন নিয়ে এই ভিডিওতে আমি আলাদাভাবে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলে জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয়ের উপর ইউনিক ভিডিও পাবেন, যা আপনার অনেক উপকারে আসবে। চলুন তাহলে শুরু করা যাক। নারীদের জন্য প্রাকৃতিকভাবে ত্বকের যত্ন। নারীর ত্বক প্রকৃতিগতভাবেই কিছুটা সংবেদনশীল। শীতকালে এই ত্বকের চাই বাড়তি ময়শ্চারাইজিং এবং উজ্জ্বলতা ধরে রাখার জন্য বিশেষ যত্ন। এক, ত্বক পরিষ্কার রাখা। মসুর ডাল বাটা, অ্যালোভেরার ভেতরের অংশ এবং দুধ একত্রে মিশিয়ে একটা প্যাক বানান। তারপর এটা মুখে মেখে পাঁচ দশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এতে মুখ পরিষ্কার হয় এবং ত্বক মসৃণ থাকে। দুই, ময়শ্চারাইজিং। অলিভ অয়েল অথবা নারকেলের তেলের কয়েক ফোঁটা মুখে মাসাজ করলে ত্বক গভীরভাবে আর্দ্র হয়। সপ্তাহে দুই দিন দই, মধু ও কলার প্যাক ব্যবহার করুন। এটা ত্বককে নরম, কোমল ও মসৃণ রাখে। তিন, ঠোঁট ও হাত পায়ের যত্ন। ঠোঁটের জন্য মধু ও চিনি দিয়ে হালকা স্ক্রাব বানিয়ে ব্যবহার করুন। হাতে ও পায়ের জন্য খুব ভালো একটা উপাদান হলো গ্লিসারিন। পরিমাণ মতো গ্লিসারিন নিন, তার সাথে হালকা পানি মিশিয়ে ভালো করে হাত পায়ে মালিশ করুন। এতে হাত পায়ের ত্বক নরম থাকবে এবং আপনাকে দেবে চমৎকার এক অনুভূতি। চার, মধু ও কাঁচা দুধের ময়শ্চারাইজার। দুই চামচ কাঁচা দুধের সাথে এক চামচ খাঁটি মধু মিশিয়ে নিন। এই মিশ্রণটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখে, হাতে ও গলায় লাগান। মধু প্রাকৃতিক হিউমেকট্যান্ট বা শুষ্কতা প্রতিরোধক হিসেবে কাজ করে, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে, আর দুধ ত্বকের রুক্ষতা দূর করে। পাঁচ, কলার প্যাক। অর্ধেক পাকা কলা চটকে তাতে এক দুই চামচ অলিভ অয়েল এবং এক চিমটি হলুদ মিশিয়ে নিন। এটি মুখে বিশ মিনিট রেখে হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। কলা ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায় এবং তেল প্রয়োজনীয় পুষ্টি যোগায়।
ছয়, গোলাপ জল ও গ্লিসারিনের টোনার। সমপরিমাণ গোলাপ জল ও গ্লিসারিন মিশিয়ে একটি স্প্রে বোতলে ভরে রাখুন। প্রতিবার মুখ ধোয়ার পর এটি ব্যবহার করুন। এই মিশ্রণ ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং শীত গরম উভয়কালে ত্বককে সতেজ দেখায়। সাত, খাদ্যাভ্যাস। বাদাম, আখরোট, গাজর, শাকসবজি এবং পর্যাপ্ত পানি পান করুন। এই খাদ্যগুলো ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়, ফলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। পুরুষদের জন্য প্রাকৃতিকভাবে ত্বকের যত্ন। পুরুষের ত্বক সাধারণত কিছুটা মোটা এবং শেভিংয়ের কারণে সহজেই আর্দ্রতা হারায়। তাই তাদের জন্য চাই এমন কিছু যা সহজ, কার্যকর এবং কম সময়ে করা যায়। এক, ত্বক পরিষ্কার রাখা। ত্বক পরিষ্কার করার জন্যে নারী ও পুরুষ একই পদ্ধতি অনুসরণ করলে চলে, যা আমি আগেই বলেছি। আবারও বলছি, মসুর ডাল বাটা, অ্যালোভেরার ভেতরের অংশ এবং দুধ একত্রে মিশিয়ে একটা প্যাক বানান। তারপর এটা মুখে মেখে পাঁচ দশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এতে মুখ পরিষ্কার হয় এবং ত্বক মসৃণ থাকে। দুই, অ্যালোভেরা জেল ও নারকেলের তেল। দুইটা বড় সাইজের অ্যালোভেরা জেল, এর সাথে চা চামচের এক চামচ নারিকেলের তেল ভালো করে মিশিয়ে নিন। এটা প্রতিদিন সকালে এবং শেভিংয়ের পর ব্যবহার করুন। এটি ত্বককে শান্ত করে এবং আর্দ্রতা ফিরিয়ে আনে। তিন, ওটমিলের স্ক্রাব। এক চামচ ওটমিল, এক চামচ টক দই এবং এক দুই চামচ চিনি মিশিয়ে নিন। এই মিশ্রণ দিয়ে ধীরে ধীরে মুখে ও গলায় স্ক্রাব করুন। ওটমিল ত্বকের মৃত কোষ দূর করে এবং দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বককে নরম করে তোলে। চার, ঠোঁট ও হাত পায়ের যত্ন। ঠোঁটের জন্যে মধু ও চিনির হালকা স্ক্রাব, ঘি বা ভ্যাসলিন ব্যবহার করতে পারেন। হাত ও পায়ের যত্নে গ্লিসারিন ব্যবহার করুন। পরিমাণ মতো গ্লিসারিন নিন, তার সাথে হালকা পানি মিশিয়ে ভালো করে হাত পায়ে মালিশ করুন। এতে হাত পায়ের ত্বক কোমল ও মসৃণ থাকবে। পাঁচ, কর্মক্ষেত্র অনুযায়ী সুরক্ষা। শীতের রোদ মিষ্টি ও আরামদায়ক হলেও শীতের রোদও ত্বকের ক্ষতি করে। তাই পুরুষেরা বাইরে বের হলে এসপিএফ থার্টি সানস্ক্রিন ব্যবহার করুন। এটা আপনাকে শীতের রোদে থাকা অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দেবে। শিশুদের জন্য প্রাকৃতিকভাবে ত্বকের যত্ন। শিশুদের ত্বক সবচেয়ে কোমল ও সংবেদনশীল, তাই শীতকালে শিশুদের ত্বকের অতিরিক্ত যত্ন খুব বেশি প্রয়োজন।
এক, উষ্ণ তেলের মালিশ। শিশুকে গোসল করানোর পনেরো থেকে বিশ মিনিট আগে অলিভ অয়েল বা বাদামের তেল হালকা গরম করে তার শরীরে নরম হাতে ভালোভাবে মালিশ করুন। এই তেল মালিশ তার শরীরে রক্ত সঞ্চালন বাড়ায় এবং আর্দ্রতার একটি প্রাকৃতিক স্তর তৈরি করে। দুই, দুধের গোসল। শিশুকে যে পানি দিয়ে গোসল করাবেন সেই পানির সাথে চা চামচের দুই চামচ দুধ মিশিয়ে নিন, তারপর গোসল করান। দুধে থাকা ফ্যাট এবং প্রোটিন শিশুর ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে নরম ও কোমল রাখে। মনে রাখবেন, শিশুদের জন্য বেশি গরম পানি কখনো ব্যবহার করা উচিত নয়। তিন, ঠোঁট ও হাত পায়ের যত্ন। শিশুর ঠোঁট খুব পাতলা ও সংবেদনশীল, তাই ঠোঁটে ভ্যাসলিন এবং হাত পায়ে অল্প পরিমাণ নারকেলের তেল ব্যবহার করলে শিশুদের ঠোঁট ও হাত পা ভালো থাকে। শিশুর ঠোঁট এবং গলার যে অংশ বেশি শুষ্ক হয়ে যায় সেখানে রাতে ঘুমানোর আগে সামান্য পেট্রোলিয়াম জেলি বা ঘি ব্যবহার করতে পারেন। চার, পোশাকে সতর্কতা। অতিরিক্ত ভারী কাপড় শিশুকে অস্বস্তি দিতে পারে, তাই লেয়ারিং পদ্ধতিতে হালকা কিন্তু উষ্ণ পোশাক শিশুকে পরানো ভালো। শীতকালে ত্বক পরিচর্যার মূল বিষয় হল পরিষ্কার করা, আর্দ্রতা ধরে রাখা এবং ভেতর থেকে পুষ্টি যোগানো। এই ভিডিওতে আমি নারী, পুরুষ এবং শিশুদের ত্বকের যত্নে যে পদ্ধতিগুলো আলোচনা করেছি তা যদি সঠিকভাবে অনুসরণ করা যায় তাহলে সকলের ত্বককে কোমল, মসৃণ ও দীপ্তিময় রাখা সম্ভব। বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।